আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেশে ও বিদেশে সকল ভাই বোনদেরকে জানাই শুভেচ্ছা ও মুবারকবাদ। আপনারা যারা যারা জিনে আক্রান্ত সমস্যায় আছেন, জিনগত সমস্যা, জাদুতে সমস্যায় আছেন, পরকীয়া সমস্যার মধ্যে আছেন, আপনার সঙ্গিনী কেউ একজন, ছেলে মেয়ে, স্ত্রী, স্বামী কেউ একজন পরকীয়া পড়ে গেছে, কোনোভাবে তাকে পরকীয়া থেকে দৌড়াতে পারতেছেন না, সরাইতে পারতেছেন না, কাউকে আপনার বশীকরণ করতে হয়, আপনার স্বামী বা স্ত্রী কাউকে না কাউকে আপনার বশ করতে হয়, বশীকরণ তদবির করতে হয়, বা শত্রু ধ্বংস করতে হয়, শত্রুকে হালাক করতে হবে, ধ্বংস করতে হবে। শত্রু আপনাকে আপনার বাড়ি ঘরে থাকতে দিতেছে না, আপনাকে যে কোনোভাবে অপমান অপদস্থ করে আপনাকে আপনার বাড়ি ঘরেও সে থাকতে দেয় না, আপনার সহায় সম্পত্তি দখল করে নিতেছে, আপনার বউ বাচ্চার উপর আক্রমণ করতেছে, বিভিন্ন রকম সমস্যা করতেছে। আপনি যত বড় মারাত্মক সমস্যা থাকেন না কেন, প্রবাসে থাকেন, দেশে থাকেন, আপনি আমার ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার বলি, এখানে যোগাযোগ করবেন। 01712387436, 01712387436, 01711256695, 01711256695। আপনি ব্যবসায়িকভাবে সমস্যায় আছেন, বিয়ে করতে পারতেছেন না, বিবাহ বন্ধ করা আছে, অনেক জায়গায় দৌড়াইছেন, সমস্যা সমাধান পান নাই, এরকম আছে, বিবাহ করছেন, স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত নাই, অনেক বছর ধরে বিয়ে করছেন বা নতুন বিয়ে করছেন, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ভালো যাচ্ছে না, এখানে কেউ না কেউ কোনো সমস্যা করে রাখছে, এটা মনে রাখবেন, বিচ্ছেদ করে রাখছে, অথবা কেউ জিন চালান দিয়ে আপনাদের সম্পর্ক নষ্ট করার চেষ্টা করতেছে, সংসার ভাঙিয়ে দেওয়ার চেষ্টা করতেছে। আপনি কর্মবন্ধন করা আছে, চাকরি বাকরি বা ব্যবসা বাণিজ্য কোনো কিছু করে আপনি ফার্ম দিয়েছেন, গরুর ফার্ম, হাঁস মুরগির ফার্ম, অনেক বাগান দিয়েছেন, ফিশারি করছেন, যে কোনো ব্যবসায় হাত দেন আপনি, ব্যবসা ধ্বংস হয়ে যেতেছে, কোনোভাবে উন্নতি হচ্ছে না। আপনি যত বড় সমস্যা থাকেন না কেন, আপনাকে বান মারা হয়েছে, তাবিজ কবজ করা হয়েছে, এক সাইড অবশ হয়ে গেছে, বা আপনার রুগী একজন আছে পাগল হয়ে গেছে, তাকে কেউ বান মারা পাগল করে ফেলছে, পাগল রুগী ডাক্তার দেখাইছেন, আপনার রুগী হঠাৎ করে শ্বাসকষ্ট সমস্যা শুরু হয়েছে, শরীরে একটার পর একটা রোগ বালাই হইতেই আছে হইতেই আছে, কোনোভাবে রোগ বালাই ভালো হচ্ছে না, অনেক ডাক্তার দেখাইছেন, একটার পর একটা সমস্যা বাড়তেই থাকে বাড়তেই থাকে। যত ধরনের সমস্যা থাকেন আপনি, যত মারাত্মক ঝামেলায় থাকেন আপনি, আপনি যে দেশে থাকেন আপনি, আমার এই মুহূর্তে অথবা হোয়াটসঅ্যাপে আপনার রোগীর নাম, ঠিকানা, ছবি পাঠাইয়া বলবেন আমার রোগীর এই সমস্যাগুলো আছে, হুজুর পরীক্ষা দিয়ে তার চিকিৎসা করেন। আল্লাহর রহমতে একদিনের চিকিৎসা। এগুলো আসলেই আপনি বিভিন্ন জায়গায় দৌড়াইছেন কিন্তু আপনার সমস্যাগুলো সমাধান পান নাই, কারণ হইল আপনি যাদের মাধ্যমে চিকিৎসা নিচ্ছেন তারা কেউ জিন সাধনা করে নাই, জিনের মাধ্যমে তারা চিকিৎসা করে না। <clears throat> তারা তাবিজ কাবাজ তেল পড়া পানি পড়া দিল, দেখা গেল 2-3 দিন ভালো গেল, পরে আবার যে অবস্থা ওই অবস্থায় দেখা গেল। এই জন্য জিন সাধক যারা আছে, আমি জিন সাধনা করছি, লক্ষ কোটি কোটি জিন সাধনা আছে আমার। আমার জিন হুজুররা অনেক ভালো, মানুষের সেবা করার জন্য সবসময় প্রস্তুত থাকে। বিভিন্ন দেশে বিভিন্ন রকম মানুষের সমস্যায় পড়ে আমার জিন হুজুরদের মাধ্যমে। ওই লোকদের নাম ঠিকানা ছবি আমার ইমোতে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলে দেখা গেল আমি জিন হুজুরদেরকে দেখাইলাম যে হুজুর এই লোকটার এই কাজটা করে দিয়ে আসেন, এই লোকটা এরকম সমস্যা আছে, তা সমাধান করার জন্য পরীক্ষা দিয়ে দেখেন। যদি জাদু করা থাকে জাদু করা নষ্ট করেন, যদি তার উপরে কুফরি করা থাকে কুফরি করা নষ্ট করে দেন, যদি কোনো জিনের আক্রমণ থাকে জিনদেরকে বন্দি করে বোতলে বন্দি করে মাটির তলে ঘেরে দিয়ে আসেন। আলহামদুলিল্লাহ একদিনের ভিতরে যত বড় সমস্যা থাকুক না কেন সমস্যাগুলো সমাধান পাওয়া যাবেন। দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।